আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের পাহাড়ি অঞ্চলের যে গোল্ডেন কালারের লটকন, এই কালারটা লটকনটা আমরা দেখানোর জন্য, এবং এখানে কিছু প্রসেসিং হইতেছে লটকনগুলাই। আমরা আমাদের এক ভাইরা তারা ফলগুলাই প্রসেসিং করতেছে বাজারজাত করার জন্য। এগুলা হয়তো বা আজকে সাপ্লাই হয়ে যাবে। আমরা এই লটকনগুলাই দেখাইতেছি। এখানে গাছের মধ্যে ফল আছে, এই গাছের ফলগুলাই আমরা দেখাবো ইনশাল্লাহ, কিরকম সাইজের লটকনগুলাই এটা দেখানোর জন্য। এবং কালারটা দেখেন কত সুন্দর, একদম গোল্ডেন কালার। এই লটকনগুলাই আমরা কোন কোন গাছ থেকে পারি এটা দেখানোর জন্য আসেন। আমরা কিছু গাছ আছে এখানে, যেটার পাশেই আমরা আমাদের এখানে মোটামুটি দেখেন আমরা লটকন গাছের ভিতরে দাঁড়ানো আছি, কিরকম ফল ধরছে। প্রত্যেকটা গাছ দেখেন ফল কিভাবে লড়তেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, শুধু ফল আর ফল। ওই পাশে আরো গাছ আছে, আসেন আমরা দেখাই। আসেন আমরা দেখাই, এখানে একটা গাছ আছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা লটকনের রাজ্যে চলে আসছি। দেখেন আমাদের পাহাড়ি অঞ্চলের এটা হলো লটকনের রাজ্য। কত সুন্দর কালার এবং কিরকম পরিমাণে ফল। এই ফলগুলাই দেখলে অবশ্যই আসলে এইগুলো দেখানোর উদ্দেশ্য, জি ভাই, এই জিনিসটা দেখানোর উদ্দেশ্য হইলো ভাই যে আমাদের পাহাড়ি অঞ্চলে কিরকম ফল ধরতে পারে এটা দেখানোর জন্য শুধু খালি আমরা এই ভিডিওগুলাই করি।
মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
এবং উৎসাহিত হইয়া এরকম ধরনের বাগান করে বেকার ভাই যারা আছে তারা যদি বাগান করে ইনশাল্লাহ লাভবান হতে পারবে ইনশাল্লাহ। তবে এই ফলগুলো দেখেন কিরকম ধরছে। আমাদের এই পাহাড়ি অঞ্চলে লটকন সারা বাংলাদেশে চাইতেছে আমাদের এই জাতগুলাই ছড়াই দিতে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ভালো জাত থেকে যাতে আমরা এই কলমগুলো একাইটা দেই, এই যাতে সবাই নিতে পারে, এই চেষ্টাটি আমরা করি। দেখেন এই থেকে ধরে দেখেন একটু, মাশাল্লাহ কি পরিমাণে ফল, খুবই চমৎকার ফল, শুধু ফল আর ফল। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর ফল। এই জায়গায় কমপক্ষে 5 কেজি হবে। এই যে দেখেন কতগুলো ফল। এই যে এখানে 1 কেজির উপরে হবে, এই যে এখানে 1-1.5 কেজি হবে কমপক্ষে। এরকম ফল আসলে একটা গাছ থেকে কত টাকা বিক্রি হতে পারে ইনশাল্লাহ একটু ভাববেন ইনশাল্লাহ। যারা বেকার ভাইরা আছেন, যদি বাড়ির আশেপাশে উঠানে কিছু জায়গা পতিত থাকে তাহলে 2টা গাছ হলেও লাগাবেন, আমি পরামর্শ দিই। কারণ নিজে খাইতে পারবেন এবং আত্মীয় স্বজনদের দিতে পারবেন, নিজের চাহিদা মিটবে এবং বেশি হলে বাজারে বিক্রি করতে পারবেন। এটা আমার আশ্বাস রইল যে আপনারা এই কাজটা করবেন ইনশাল্লাহ। আমরা স্বচ্ছতার সাথে চেষ্টা করি এই ব্যবসাটা করার জন্য। আমরা লটকনের কলমের চারাগুলাই বড় সাইজের আছে, ছোট সাইজের আছে, মাঝারি, মোটামুটি সব ধরনের চারা আছে আমার কাছে। যাই যেরকম ধরনের চারা নিতে চায় আমরা ইনশাল্লাহ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি।
যদি কোনো ভাই ফোন করে যে ভাই আমারে চারা দেন, সরজমিনে যদি আইসাও নিতে চায় তাও কোনো সমস্যা নাই। আমাদের এখানে আসলে আমরা চারা দেখাই তারপরে চারাগুলো দিই। কারণ দিলে দেখা গেছে ও যদি ওইখান থেকে ফোন দিয়া বলে যে চারা পাঠায় দেন, তাহলে মনের মধ্যে একটা সংকোচ থাকে যে কিরকম চারা জানি দেয়। আর যদি আইসা নেয় তাহলে এই জিনিসটা থাকে না। আমার কাছে অনেক ভাই আসে, সারা বাংলাদেশ থেকে কম বেশ মোটামুটি ভাইরা আসতেছে আমার কাছে। তবে খুবই ভালো জাতের দেখে দেখে আমরা কলমগুলো দিয়া চারাগুলো করি। আর এটার মূল ইয়া হলো যদি কোনো ভাইরা লাগায় গাছগুলাই রোপণ করে, তবে মাটিতে রস রাখতে হবে। রস যদি না রাখে তাইলে দেখেন এই মাটিটা কিরকম ভিজা টাইপের মাটি, এই মাটিটা যদি এরকম স্যাঁতস্যাঁতে হয়, ভিজা হয়, তাহলে আপনার গাছটা খুবই ভালো হয়। আর যদি দেখা যাচ্ছে টানের দিন আসে, ফাল্গুন চৈত্র মাস, বৈশাখ মাসে তো বৃষ্টি কম হয়, ওই সময় পানি দিয়া ওই চারাগুলোর গোড়ার মধ্যে পানি দিয়ে রস রাখতে হবে, তাহলে গাছটা মোটামুটি খুব সুন্দর থাকবে। ওই যে অনেকে ফোন দিয়া বলে ভাই গাছ লাগাইছি 2 বছর, এখন একই জায়গাতে পড়ে আছে, গাছ বাড়ে না। এটা কারণ হচ্ছে শুধু রস দিতে পারে না, পানি দিতে পারে না। পানি যদি সেচের ব্যবস্থা না করে তাহলে গাছ কিন্তু ওই গ্রোথ হবে না। এটা আমার পরামর্শ থাকবে। তবে ইউটিউবে এবং ফেসবুকে দোনো জায়গায় নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। চারা বা আরো কিছু গাছ আছে, আমরা গাছগুলো দেখাই। দেখেন এই পাশে আরেকটা গাছ আছে কত সুন্দর, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর, একবারে নিচ থেকে ফল, একবার আগা পর্যন্ত ফল, শুধু ফল আর ফল, কত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই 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 সব জাত থেকে আমরা এত বড় বড় জাত থেকে আমরা এই কলমগুলো করে থাকি। মোটামুটি যদি আপনারা যোগাযোগ করেন আমরা চারা দিতে পারবো, যোগাযোগ করবেন। পরবর্তী একটা ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।